আমি যদি চলি তাহলে থামি না, আর যদি থামি তাহলে আমার হাত থামে না।
বাংলাদেশে যে কয়জন সুদর্শন নায়ক রয়েছে তার মধ্যে অন্যতম হচ্ছে আমিন খান। বেশ কিছুদিন ধরে মূলধারা সিনেমার বাইরেই রয়েছে এই বাংলাদেশি গুণী অভিনেতা। শাকিব ভক্তদের অনেক দিনের চাওয়া যে শাকিব খানের সিনেমাতে আমিন খানকে ভিলেন হিসাবে দেখা, আর এই চাওয়াই এবার হয়তো পূরণ করতে যাচ্ছে বরবাদ সিনেমার পরিচালক। বর্তমান সময়ের মেগাস্টার শাকিব খানও একসময় আমিন খানের সাথে সাইড হিরো হিসাবে কাজ করেছে অনেক। এবার গোপন সূত্রে জানা গেছে যে বরবাদ সিনেমাতে দর্শকদের চাওয়া অনুযায়ী আমিন খানের একটি কেমিও রাখতে চলেছে পরিচালক। আরও শোনা গেছে ধুমধারাক্কা অ্যাকশন ধাঁচের এই সিনেমাতে ভিলেন হিসাবে কেমিও করবে, যা বিক্রম সিনেমাতে রোলেক্সের কথা মনে করিয়ে দিতে পারে বাংলা সিনেমা প্রেমীদের। মেগাস্টার শাকিব খানের বরবাদ সিনেমাতে আমিন খানের কেমিও থাকলে তোমাদের কাছে কেমন লাগবে সেটি অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানিয়ে যাবে, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবে।